পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে মসজিদুল আকসাকে বরকতময় ভূমি হিসেবে উল্লেখ করা হয়েছে। মহান Allah পবিত্র কোরআনে বলেন, পবিত্র মহিমাময় তিনি যিনি তার বান্দাকে রাতের বেলায় ভ্রমণ করালেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার আশপাশকে আমি করেছি বরকতময়, যেন আমি তাকে আমার নিদর্শন দেখাতে পারি। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সূরা বনী ইসরাইল আয়াত এক। সূরা মাইদার একুশ নম্বর আয়াতে মহান Allah বলেন, হে আমার সম্প্রদায়, Allah তোমাদের জন্য যে পবিত্র ভূমি লিখে দিয়েছেন তাতে তোমরা প্রবেশ করো এবং পশ্চাদপসারণ করো না, করলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে প্রত্যাবর্তন করবে। সূরা মায়েদা আয়াত একুশ। পবিত্র কোরআনের সূরা আম্বিয়ার দুটি আয়াতে মসজিদুল আকসাকে পবিত্র ও বরকতময় বলা হয়েছে। মহান Allah বলেন, এবং আমি তাকে ও লূতকে উদ্ধার করে নিয়ে গেলাম সে দেশে যেখানে আমি কল্যাণ রেখেছি সৃষ্টি জগতের জন্য। সূরা আম্বিয়া আয়াত একাত্তর। সূরা আম্বিয়ার অন্য আয়াতে মহান Allah বলেন, আর আমি সুলাইমানের জন্য অনুগত করে দিয়েছিলাম প্রবল হাওয়াকে, যা তার নির্দেশে প্রবাহিত হতো সেই দেশের দিকে যেখানে আমি বরকত রেখেছি, আর আমি প্রত্যেক বিষয় সম্পর্কে অবগত ছিলাম। সূরা আম্বিয়া আয়াত একাশি। পবিত্র কোরআনের সূরা আরাফেও মহান আল্লাহ মসজিদুল আকসাকে পবিত্র বরকতময় বলেছেন। মহান Allah বলেন, আর আমি দুর্বল করে রাখা লোকদেরকে সেই জমিনের পূর্বের আর পশ্চিমের উত্তরাধিকারী বানিয়ে দিলাম, যাতে আমি কল্যাণ নিহিত রেখেছি। এভাবে বনি ইসরায়েলের ব্যাপারে তাদের ধৈর্য ধারণের কারণে তোমার প্রতিপালকের কল্যাণময় অঙ্গীকার পূর্ণ হল। আর ফেরাউন ও তার লোকজনের গৌরবময় কাজ ও সুন্দর প্রাসাদগুলোকে ধ্বংস করে দিলাম। সূরা আরাফ আয়াত একশো সাঁইত্রিশ। মহান Allah সূরা সাবাতেও মসজিদুল আকসাকে পবিত্র বরকতময় বলেছেন। মহান Allah বলেন, আর তাদের ও যেসব জনপদের মধ্যে আমি বরকত দিয়েছিলাম সেগুলোর মধ্যবর্তী স্থানে আমি দৃশ্যমান বহু জনপদে স্থাপন করেছিলাম এবং ওই সব জনপদে ভ্রমণের যথাযথ ব্যবস্থা করেছিলাম। বলেছিলাম, তোমরা এই সব জনপদে নিরাপদে ভ্রমণ করো দিনে ও রাতে। সূরা সাবা আয়াত আঠারো।